নমস্কার বন্ধুরা, আহারের গল্পে আপনাদের স্বাগত। আজ আমরা সুজি দিয়ে এমন এক অসাধারণ রেসিপি বানাবো যা হবে হেলদি আর ব্রেকফাস্টের জন্য একদম উপযোগী। তো চলুন ঝটপট এই রেসিপি বানিয়ে ফেলা যাক। কড়াই গরম করে নিয়েছি। এইবার আমি এক বাটি একটু কম কম সুজি এর মধ্যে ঢেলে দিলাম। সুজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। সুজিটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সুজিটাকে নামিয়ে নেব। এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল।
আপনারা চাইলে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন।
তেল একটু গরম করে নিয়ে আমি কিছু বাদাম ভেজে তুলে নেব।
আপনারা চাইলে এখানে কিছু কাজু আর কিশমিশও ভেজে তুলে নিতে পারেন।
বাদামটা ভাজা হয়ে গিয়েছে। এবার ভাজা বাদামটাকে আমি তুলে নেব। এই তেলে এখন অ্যাড করব এক চামচ পরিমাণ রাই, সামান্য একটু গোটা জিরা আর কিছুটা ডাল, কলাইয়ের ডাল বা বিউলির ডাল ব্যবহার করবেন। সাথে দিয়ে দেব সামান্য একটু হিং। আর অল্প কিছু কারি পাতা। সবজি আমি কেটে রেখেছি আগে থেকে। আগে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি অল্প কিছুটা বিনস, কিছুটা ক্যাপসিকাম, গাজর আর একটা টমেটো কেটে রেখেছি, সাথে একটু লঙ্কাও কুচিয়ে রেখেছি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে আমি সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আবারও একটু নাড়াচাড়া করে নেব। হাই হিটে অল্প একটু ভেজে নিন।
এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো।
এই রান্নাটাই হলুদটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন।
আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের হিটটা এখন হাইতে রাখবেন। সবজিগুলো দেখুন অনেকটাই নরম হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা সুজিগুলোকে। সবজির সাথে সুজিটাকে একটু মাখিয়ে নিই। এইবার আমি এখানে গরম জল অ্যাড করব। আমি যেই বাটির মাপে সুজি, এক বাটি সুজি নিয়েছিলাম, সেই বাটির মাপেই প্রায় পৌনে তিন বাটি আমি জল এখানে অ্যাড করলাম। এইবার সুজিটাকে একটু ভালো করে ফুটতে দিন। আমি একটু ঢাকনা লাগিয়ে দিই। ঢাকনাটাকে তুলে নিচ্ছি। সুজিটা ফুটতে শুরু করলে ঢাকনাটাকে তুলে নাড়িয়ে দেবেন, কারণ ওপর থেকে জল দেখতে পেলেও নিচে থেকে কিন্তু সুজিটা লেগে যেতে পারে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে বাদামটাকে মাখিয়ে দেব। আর অল্প একটু হতে দেব। চলুন, উপমা রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে আমি কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব।
অন্যদিকে আমি বাদামের চাটনি বানিয়ে নিই। চলুন, বাদামের চাটনি বানানোর জন্য আমি একটা তাওয়াতে তেল না দিয়ে শুকনো খোলাতে আগে থেকে বাদামগুলোকে একটু ভেজে নিয়েছি। বাদামটা ফাটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে গ্যাসের গ্যাসটাকে বন্ধ করে দিন। তো বাদামের চাটনি বানানোর জন্য আগে থেকে ভেজে রাখা বাদামগুলোকে একটু ঠান্ডা করে আমি মিক্সির জারে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দেড় ইঞ্চি আদাকে আমি একটু কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব জল আর অ্যাড করব পরিমাণ মতো লবণ। এবার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন, একদম ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই অবস্থায় রাখবেন। এতে এবার একটা তড়কা মারতে হবে। বাদামের চাটনিতে তড়কা দেওয়ার জন্য আমি তড়কা প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলের মধ্যে অ্যাড করব কিছুটা রাই, দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দেব কিছুটা বিউলির ডাল, সামান্য একটু পরিমাণ হিং। একটু লাল হয়ে এসেছে, এর মধ্যে এবার কারি পাতা অ্যাড করব। এবার দিয়ে দেব অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো। ব্যাস, গ্যাস বন্ধ করে আমি এখন এই আগে থেকে বেটে রাখা বাদামের চাটনিটার ভেতরে এই তড়কাটাকে অ্যাড করব। ব্যাস, বাদামের চাটনি রেডি। সুজির এই হেলদি অসাধারণ রেসিপি রেডি। তো আপনারা ব্রেকফাস্টে এটা বানান আর গরম গরম সার্ভ করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।